নির্বাচনকে কেন্দ্র করে যে আচরণবিধি দেওয়া হয়েছে।
সেন্টার ফর পলিসি ডায়ালগ সিডিপির মাননীয় ফেলো ও নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, নিরপেক্ষ নির্বাচনের ক্ষেত্রে নির্বাচন কমিশনের সক্ষমতার ঘাটতি রয়েছে বলে মনে করেন রংপুরের নাগরিকরা। একই সঙ্গে রয়েছে নিরপেক্ষ প্রশাসনের প্রয়োজনীয়তা ও নিরাপত্তার নিশ্চিতকরণ। শনিবার দুপুরে রংপুরের নাগরিক প্ল্যাটফর্মের প্রাক নির্বাচনী আঞ্চলিক পরামর্শ সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। দেবপ্রিয় বলেন, নাগরিকরা একদিকে নির্বাচনের দিকে যেতে চাচ্ছে, অন্যদিকে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। তবে কোনো কোনো বিশেষ বর্গের মানুষ, বিশেষ করে নারীরা, বিভিন্ন ধরনের সংখ্যালঘু সম্প্রদায় এই নিরাপত্তাহীনতা বেশি অনুভব করছেন। নিরাপত্তার অভাব দূর করার সাথে সাথে যে দুর্নীতি চারিদিকে ছেয়ে গেছে, নতুন সরকারের কাছে মানুষ আর এই দুর্নীতি দেখতে চান না। সকালে রংপুরের আরডিআরএস মিলনায়তনে সাধারণ মানুষের প্রত্যাশা ও তা পূরণের উপায় নিয়ে এই নাগরিক সংলাপের আয়োজন করা হয়। সভায় কৃষিখাতে ভর্তুকি বাড়ানো, মাঠ পর্যায়ে নারীদের প্রশিক্ষণ, ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নানা বিষয় উঠে আসে। সভা শেষে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, নির্বাচনের বিষয়ে মানুষের কথায় এক নম্বরে যেটা উঠে এসেছে, তারা নিরপেক্ষ প্রশাসন চায়। নিরপেক্ষ প্রশাসন ব্যতিরেকে একটি নিরপেক্ষ নির্বাচন হবে না বলে মনে করছে মানুষ। একই সঙ্গে পুলিশ ও সেনাবাহিনী নিরপেক্ষতার কথা বলছে তারা। এজন্য তারা প্রশাসনিক নিরাপত্তাকে এক নম্বরে রেখেছে। সভায় সমাপনী বক্তব্য দেন সিডিপির ফেলো অধ্যাপক মোস্তাফিজুর রহমান।
একদিকে আমরা মানুষের ও বড় ধরনের আকাঙ্ক্ষা দেখছি নির্বাচনে যাওয়ার জন্য, প্রতিটি শ্রেণী, গোষ্ঠী, বর্গ এবং স্থানীয়ভাবে নির্বাচনের প্রত্যাশা করছে ফেব্রুয়ারি মাসে। আবার একই রকমভাবে সেই মানুষটিই বলছে যে নির্বাচন হওয়ার না হওয়ার আশঙ্কা অনেক বড় ধরনের রয়েছে এবং যদি সেই নির্বাচন হয়ও সেটা সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক হবে কি না তাতেও তার সংশয় রয়ে গেছে। এবং এই সংশয়গুলো সে প্রকাশ করছে এইভাবে যে রাজনৈতিক সহিংসতা বাড়ার আশঙ্কা রয়েছে, রাজনৈতিক সমঝোতা এখনও সম্পূর্ণভাবে হয়নি বলে সে মনে করে এবং সেইটা নির্বাচনের ফলাফলেও প্রতিফলিত হতে পারে। নির্বাচন কমিশনের যে কথাগুলি তারা বলছে, স্থানীয় পর্যায়ে নির্বাচন কমিশনের আচরণের ভিতরে তারা ওটাকে দৃশ্যমান হতে দেখছে না, তারা সেইটা মনে করছে না। এখনও ভোটার লিস্ট থেকে আরম্ভ করে নির্বাচনে ভোট গ্রহণ, বুথের সংখ্যা থেকে আরম্ভ করে সেইটাকে হিসাব করা, প্রবাসীদের ভোট ইত্যাদি অনেক বিষয়ের ভিতরে অনিষ্পন্ন বিষয় রয়ে গেছে বলে ওনারা এখানে মনে করছেন আর কি। সেই ক্ষেত্রে এই আজকের দিন থেকে নির্বাচন পর্যন্ত সময়কালে আরও বলিষ্ঠ ভূমিকা চাচ্ছেন ওনারা সরকারের পক্ষ থেকে। সরকারকেও রাজনৈতিকভাবে নিরপেক্ষভাবে ওনারা দেখতে চাচ্ছেন, যেটার ব্যাপারে ওনারা এখনও নিশ্চিত না বলে ওনারা বলছেন। এবং তার সাথে সাথে নির্বাচনকে আরও দৃঢ় ভূমিকায় সক্ষমতা প্রদর্শন করতে হবে। আইন প্রয়োগকারী সংস্থা, পুলিশ প্রশাসন এবং একই সাথে সেনাবাহিনীকে ওনারা আরও কার্যকরভাবে মাঠে দেখতে চাচ্ছেন। আপনার নির্বাচন কমিশন
ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।
পুরোপুরি আস্থা পাচ্ছি না আমরা।